لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. لا خوف عليهم ولا هم يحزنون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, কারণ তারা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ক্ষমতাধর বানিয়েছে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে শক্তিধর মনে করেছে। এই জন্য যা কিছুর প্রয়োজন আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দিবে। পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা বান্দিরা আমার কাছে চায়, আমার কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একেবারে নিকটে থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দেই। আমি আল্লাহর কাছে তারা যা চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেই। এই জন্য কোনো কিছুর প্রয়োজন হইলে চাইবো কার কাছে? সন্তানের প্রয়োজন হইলে কার কাছে চাইবো? আর একটু জোরে বলি, সম্পদের প্রয়োজন কার কাছে চাইবো? সম্মানের প্রয়োজন কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। পদ্ধতি হলো দুইটা। কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবো। পদ্ধতি দুইটা কি, তাও আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন। মোহাম্মদ নিয়া কর कुफर को मिटा कर, मोहम्मद निया कर, कुफर को मिटा कर, कुफर को मिटाया, सदाक़त बताया, कुफर को मिटाया, सदाक़त बताया। দেশের ঐতিহ্যবাহী মানব কল্যাণ সংস্থা নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার উদ্যোগে এবং অত্র এলাকাবাসীর এবং মসজিদ মহল্লার সম্মিলিত প্রচেষ্টায় আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলন। ইসলামী মহাসম্মেলনের উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, অত্র মসজিদের সুনামধন্য ইমাম ও খতিব, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি জাকারিয়া আল মাহমুদ দামাত বরকাতুহুম আলিয়া উপস্থিত আছেন নূরে মদিনা মানব কল্যাণ সংস্থার মোহতারাম চেয়ারম্যান, পীরে কামেল, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম মাজহারি হাফিজাহুল্লাহ তাআলা। আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দ্বীন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয়া সম্মানিত মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক আমাদেরকে ইসলামী মহাসম্মেলনে আসার এবং বসার তৌফিক দান করলেন। এই জন্য খুশি না বেজার? আর একটু আওয়াজ করে বলতে হবে, খুশি না বেজার? খুশি যদি হয়ে থাকে, ইমানের আওয়াজকে উঁচু করে, আল্লাহর মহাব্বত অন্তরে লালন করে, আল্লাহকে খুশি করার লক্ষ্যে ইমান দৃপ্ত আওয়াজে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। পড়ছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? সব জায়গায় কার প্রশংসা করব? আল্লাহর প্রশংসা করলে লাভ না লস? কেমন লাভ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন,
لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, আর যদি আমি আল্লাহর নিয়ামতের না শুকরিয়া করো, অকৃতজ্ঞ হও, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব বড় শক্ত।
আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যেই সমস্ত নাফরমানরা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে শায়েস্তা করে বুঝিয়ে দিয়েছেন, আল্লাহর উপরে ক্ষমতাদারি করতে যেও না, আল্লাহ পাক জমিনের ভিতরে ধাবিয়ে দিবেন, ঠিক কিনা বলেন?
আল্লাহর পরে এই সমস্ত আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে তাদেরকে শায়েস্তা করে বুঝিয়ে দিয়েছেন, আল্লাহর উপরে ক্ষমতা করতে যেও না, আল্লাহ পাক জমিনের ভিতরে ভাবে দিবেন।
সুতরাং প্রশংসা করব কার?
সুতরাং প্রশংসা করব
যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, কুল কায়নাত যিনি বানালেন, একমাত্র প্রশংসা হবে তারই, ঠিক কিনা?
সৃষ্টি করলেন, কায়নাত যিনি বানালেন, একমাত্র তারই, ঠিক কিনা?
আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারীমের সূরাত তাওবার 119 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতে কারিমার নিরিখে সংক্ষিপ্ত সময়ের ভিতরে কিছু কথা বলবো, দীর্ঘায়িত করব না, কারণ এখনো মাহফিলের সিজন পুরোপুরি শুরু হয় নাই, এখন অনেক গরম।
এই আয়াতে কারিমার নিরিখে সময়ের ভিতরে কিছু কথা বলবো, দীর্ঘায়িত করব না, কারণ এখনো মাহফিলের শুরু হয় নাই, এখন অনেক আল্লাহ পাক সবাইকে আমলের নিয়তে শ্রবণ করার
আল্লাহ পাক সবাইকে আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করুন, আমরা সকলে পড়ছি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো।
রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আল্লাহকে ভয় করো।
কাকে?
কাকে?
আরেকটু জোরে বলে, ওয়াকুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সাথে তোমরা হয়ে যাও।
বলে, আর সত্যবাদীদের সাথে
আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে হয়ে যাও।
আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে হয়ে যাও।
এই দুইটা কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।
এই দুইটা কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন।
সুতরাং এই দুইটা কথার উপরে অল্প আলোচনা করে আমার আলোচনার ইতি টানব।
সুতরাং এই দুইটা কথার উপরে অল্প আলোচনা করে আমার আলোচনার ইতি টানব।
ভয় করব কাকে?
ভয় করবো কাকে?
আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে ভয় করা, কারণ পৃথিবীর শক্তি স্থায়ী নয়, পৃথিবীর মানুষের ক্ষমতা স্থায়ী নয়।
আল্লাহ ছাড়া ভয় করা, কারণ পৃথিবীর শক্তি নয়, পৃথিবীর মানুষের ক্ষমতা স্থায়ী নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা স্থায়ী, যার কারণে এই পৃথিবীর মানচিত্রে ক্ষমতার অদল বদল হয়, কিন্তু আল্লাহর ক্ষমতার কোনো অদল বদল আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষমতা স্থায়ী, যার কারণে এই পৃথিবীর মানচিত্রে ক্ষমতার অদল বদল হয়, আল্লাহর ক্ষমতার বদল আছে, কিয়ামত সম্ভাবনা আছে?
কিয়ামত পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই। সুতরাং আমাদের রব হচ্ছে আল্লাহ, আমরা ভয় করতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
সুতরাং আমাদের রব আল্লাহ, আমরা ভয় করতে হবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমার ভাইয়ারা, বন্ধুরা, আল্লাহর ভয় যদি আমাদের অন্তঃকরণের ভিতরে থাকে, আল্লাহকে যদি আমরা ভয় করতে পারি, এই দুনিয়াতেও কোনো টেনশন নাই, পরকালেও কোনো টেনশন নাই।
বন্ধুরা, আল্লাহর ভয় যদি আমাদের অন্তঃকরণের ভিতরে থাকে, আল্লাহকে যদি আমরা ভয় করতে পারি, এই দুনিয়াতেও কোনো টেনশন নাই, পরকালেও টেনশন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই, কারণ তারা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে ক্ষমতাধর বানিয়েছে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনকে শক্তিধর মনে করেছে।
বলেন,
এই জন্য যা কিছুর প্রয়োজন আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দিবে। আল্লাহর কাছে কেউ চাইলে খালি হাতে ফিরে না, আল্লাহ পাক তাকে দান করেন। পৃথিবীর যে কোনো মানুষের কাছে একবার চাইলে আরেকবার, দ্বিতীয়বার, তৃতীয়বার গেলে চেহারাটা কালো করে ফেলে, কিন্তু একজনই দিতে রাজি। জুড়ে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন আমার বান্দা বান্দিরা আমার কাছে চায়, আমার কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের একেবারে নিকটে থাকি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দেই। আমি আল্লাহর কাছে তারা যা চায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দেই। এই জন্য কোনো কিছুর প্রয়োজন হইলে চাইবো কার কাছে? সন্তানের প্রয়োজন হইলে কার কাছে চাইবো? আর একটু জোরে বলি, সম্পদের প্রয়োজন কার কাছে চাইবো? সম্মানের প্রয়োজন কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। পদ্ধতি হলো দুইটা। কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইবো। পদ্ধতি দুইটা কি, তাও আল্লাহ পাক আমাদেরকে শিখিয়েছেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই পদ্ধতিতে আমার কাছে চাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, দুইটা পদ্ধতিতে চাও। এক নাম্বার পদ্ধতির নাম হলো সবর, দুই নাম্বার পদ্ধতির নাম হলো সালাত। এক নাম্বার পদ্ধতির নাম হলো ধৈর্য, দুই নাম্বার পদ্ধতির নাম হলো নামাজ। এই দুইটা পদ্ধতিতে আল্লাহর কাছে চাইবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করে দিবে।
আমরা দোয়া করি, একটু দেরি হইলেই আমার অধৈর্য হয়ে যায় যে আল্লাহ কেন দেন না, এত চাইলাম, এত কাঁদলাম, আল্লাহ দেন না কেন? আমি যে ধৈর্য ধারণ করতেছি, এই ধৈর্যের প্রতিদানও আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
إنما يوفى الصابرون أجرهم بغير حساب।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করবে, সবর এখতিয়ার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য অসংখ্য অগণিত পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে চাওয়ার এক নম্বর পদ্ধতির নাম কি? ধৈর্য। জোরে বলেন, এক নম্বর পদ্ধতির নাম কি? দুই নম্বর পদ্ধতির নাম কি? নামাজ। এই দুইটা পদ্ধতিতে আল্লাহর কাছে সাহায্য চাইবো, চাইতে দেরি, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্য করতে দেরি হবে না। हर हमेशा देने को तैयार है, जो ना मांगे उससे यूं बेजार है, जो ना मांगे उससे यूं बेजार है। আল্লাহর কাছে চাইলেই আল্লাহ খুশি, আর আল্লাহর কাছে যারা চায় না আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট। এই জন্য চাইবো তো আল্লাহর কাছে ইনশাআল্লাহ। আমার।